নমস্কার বন্ধুরা, মৌসুমি সুজন লাইফস্টাইলে সবাইকে অনেক অনেক স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি কাঁচকলার একটি স্পেশাল রেসিপি। হ্যাঁ বন্ধুরা, একদম স্পেশাল, বিশেষ করে এই গরমের জন্য একটি স্পেশাল কলা রেসিপি। হ্যাঁ বন্ধুরা, একদম কম মশলায় আজকে আমি কলার রেসিপিটি রান্না করব। আমি কলা এভাবে করে কেটে নিয়েছি। অনেকেই আছে যারা কলা কেটে নেওয়ার পরে হলুদ বা লেবুর রস দিয়ে এই কষটা মানে এই কালা অংশটা ফেলে দেয়। তো কোনোভাবে এটা ফেলে দেবো না, এটা খুবই উপকারী। এতে প্রচুর পরিমাণে আয়রন থাকে, তাই শুধু জল দিয়ে ধুয়ে নেব। কলা দিয়ে রান্না করার জন্য আমি শিং মাছ নিয়ে নিয়েছি। দেখুন, একদম পরিষ্কার করে নিয়েছি। অনেকেই আছেন যারা শিং মাছ কাটতে একদম ভয় পান, কোনোভাবে ভয় পাওয়ার কারণ নেই। কিভাবে একদম সহজে শিং মাছ কেটে নেবেন তার একটি ভিডিও আমি কমেন্ট বক্সে দিয়ে দিয়েছি। শিং মাছের এই পাশটায় দুটো রগ আছে, সেই রগ দুটো এখান থেকে কেটে ফেলে দিবেন। তো চলুন শিং মাছ পিস করে নেই। আমি এই তো শিং মাছ পিস করে নিয়েছি, আপনারা চাইলে এর থেকেও ছোট করে নিতে পারবেন। তো দেখুন, ঠিক এভাবে করে দুই সাইড একটু করে কেটে নিয়ে এখান থেকে আস্তে আস্তে করে রগগুলো টেনে বের করে নিয়েছি। শিং মাছের মাথার এখানে একটা পার্ট থাকে, সেটা ফেলে দিবেন। তো আমি এভাবে ফেলে দিয়েছি। আর দেখুন কি পরিমাণে ডিম হয়েছে। ঠিক একইভাবে লেজের অংশ থেকেও এভাবে একটু কেটে নিয়ে তারপরে রগগুলো বের করে নেবেন, দুই সাইড থেকে দুটো রগ। তো যাই হোক, এখন পরিমাণ মতো লবণ দিয়ে দেব মাছে এবং পরিমাণ মতো হলুদ দিয়ে দেব। হলুদ দিয়ে মাছ ম্যারিনেট করে রেখে দিলাম। এরপরে যাব মাছ ভাজার জন্য। আমি প্যানে তেল নিয়ে নিলাম, আর তেল অবশ্যই ভালোভাবে গরম করে নিয়ে তারপরে মাছ দিয়ে দেব। এখন আমি একটা একটা করে শিং মাছগুলো প্যানের মধ্যে দিয়ে দিব। মাছ দিয়ে দেওয়ার পরে চামচ দিয়ে এভাবে করে চেপে চেপে নিতে হবে, কারণ শিং মাছ কিন্তু গরম তেলে দিলেই বাঁকা হয়ে যায়। ঠিক এভাবে করে নিব, তাহলে হয় কি মাছটা কম বেঁকে যায়, মাছটা ভাজার পরে খুব সুন্দর দেখায়। তো মাছ এভাবে উল্টে নেব, জাস্ট 2 মিনিট মাছ ভেজে নেব। 2 মিনিটে যতটুকু ভাজা হয় ঠিক ততটুকুতেই মাছ ভাজা হয়ে যাবে। তবে যারা মাছ খুব বেশি ভেজে নিয়ে রান্না করতে পছন্দ করেন তারা খুব বেশি ভেজে নেবেন, তবে শিং মাছ বেশি ভেজে নেওয়ার দরকার হয় না। তো ভাজা হয়ে গেছে মাছ। এখন ওই তেলেই আমি কাঁচকলা দিয়ে দেব, পরিমাণ মতো লবণ এবং হলুদ দিয়ে কলা ভেজে নেব। আর হ্যাঁ, কলা ভেজে নেওয়ার সময় চুলোর ফ্লেমটাকে কমিয়ে দিতে হবে, মানে মিডিয়ামে রেখে দিলেই হবে। এরপরে মাত্র 2 মিনিট কলা ভেজে নেব। 2 মিনিটেই কলা খুব সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে যাবে রান্না করার জন্য। আমার কলা ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি কলা নামিয়ে নেব।
কলা এবং মাছ দুটোই আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন মূল রান্নায় চলে যাব। প্রথমে প্যানে তেল নিয়ে নেব, এরপরে দিয়ে দেব জিরা ফোড়ন এবং গোটা কাঁচা মরিচ। আমি কাঁচা মরিচ মাঝখান বরাবর ফালা করে নিয়েছি। হালকা ব্রাউন কালার ভেজে নেওয়ার পরে 1.5 চা চামচ আদা বাটা, 1 চা চামচ কাঁচা জিরা বাটা এবং সামান্য জল দিয়ে আদা বাটা এবং কাঁচা জিরা বাটা জাস্ট 2 মিনিট কষিয়ে নিব। এরপরে পরিমাণ মতো হলুদ এবং লবণ দিয়ে দেব। একটু কালারের জন্য শুকনো মরিচের গুঁড়া দিব। এরপরে 5 মিনিট কষিয়ে নিব। আর হ্যাঁ, এই 5 মিনিট চুলোর ফ্লেমটাকে লোতে রেখে মশলা কষিয়ে নিব। যখন মশলা থেকে তেল ছেড়ে দিবে এবং কাঁচা একটা গন্ধ সেটা চলে যাবে, তখনই মনে হবে মশলা কষানো হয়ে গেছে। এরপরেই ভেজে রাখা কলা দিয়ে দেব এবং আরও 2 মিনিট কলা সহ মশলার সাথে কষিয়ে নিব। যখন মশলার সাথে কলা কষিয়ে নিব, কষানো মশলা ভিতরে এই কলা দিয়ে দেওয়ার পরে 2-1 মিনিট কষিয়ে নিলে কলার ভিতরে মশলাগুলো খুব ভালোভাবে যায়, তাই এভাবে কষিয়ে নিতে হবে। এরপরে পরিমাণ মতো জল দিয়ে দেব। আর হ্যাঁ, কলার তরকারির ঝোল কিন্তু দেখা যায় না, একদম টেনে যায়, তাই বুঝে শুনে জল দিয়ে দিতে হবে। তো এবার বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। জলে বলক আসার পরে কিছুটা সময় রান্না করে নিব। এরপরেই দিয়ে দেব ভেজে রাখা শিং মাছ। শিং মাছ দিয়ে দেওয়ার পরে জাস্ট 4 মিনিট রান্না করব, তাহলে হয়ে যাবে আজকের এই কম মশলার কলা দিয়ে শিং মাছের একটি মজাদার রেসিপি। এই গরমে অতিরিক্ত মশলা, অতিরিক্ত তেল না খেয়ে এভাবেই খুব কম মশলায় রান্না করুন তরকারি। এই প্রচণ্ড গরমে আমাদের মুখের স্বাদের কথা না ভেবে আমাদেরকে শারীরিক সুস্থতার কথা আগে ভাবতে হবে। যে পরিমাণে গরম, প্রচুর পরিমাণে মশলা না খেয়ে এভাবে কম মশলায় রান্না করে নিন, দারুণ স্বাদ হয় কিন্তু। তো যাই হোক বন্ধুরা, আমার আজকের এই কলা রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে please like, comment and share করবেন এবং যারা এখনও আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার ফেসবুক পেজ মৌসুমী সুজন লাইফস্টাইলে ফলো দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।